বন্ধুরা দেখুন, এই হলো জবা গাছের ডাল ভর্তি ফুল পাওয়ার খাবার। এটা না দিলে কখনোই গাছ দেখার মতো হবে না, পাতা চকচকে হবে না, ফুলও কম পরিমাণে ফুটবে। তো এজন্য যে কোনো হাইব্রিড ফুল চাষের ক্ষেত্রে আমরা এই খাবার দিয়ে দারুণ রেজাল্ট পেতে পারি। আপনারা অবশ্যই প্রয়োগ করুন যাদের গাছের গ্রোথ বাড়তেছে না, কুড়ি আসতেছে না, পাতা হলুদ হয়ে যাচ্ছে, ফ্যাকাশে হয়ে যাচ্ছে পাতাগুলো, কি করে এই গাছের গ্রোথ এরকম বাড়াতে হবে তা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর ফুল পাওয়ার জন্য এই সময় জুন জুলাইয়ে আমরা জবা গাছে ফুল নেওয়ার জন্য কোন খাবার দেব এটাও দেখে নেব। অল্প কিছুদিনের মধ্যে বর্ষা চলে আসবে। বর্ষা এলে পরে জবা গাছের যত্ন একদম কমে যায়। শুধু খাবার দিয়ে রাখুন, বৃষ্টির জল পেলেই গাছগুলো তরতাজা হয়ে উঠবে। তো এখনও অনেকের এলাকায় গরম পড়েছে প্রচুর, আমাদের এদিকে বৃষ্টি হতে শুরু হয়েছে। দেখুন, অতিরিক্ত বৃষ্টি হলে পরে শেকড় ওপরে উঠে আসে, এগুলো ফিডার রুট। এখন আমি খাদ্য প্রয়োগ করতেছি। এ সময় আমি প্রয়োগ করব দুমুঠো করে আমার গাছগুলোতে জৈব মিক্স খাবার। এটা জবা গাছের সব দিক থেকে গ্রোথ বাড়াবে, গাছের চেহারাকে দ্বিগুণ করবে। তো মিক্স খাবার জবা গাছের একটি অন্যতম খাবার। এই খাবারটির পাশাপাশি জবা গাছের প্রত্যেকটি ডালে এরকম অজস্র কুড়ি আনার জন্য একটি এনপিকে যুক্ত ব্যালেন্স খাবার দিতে হবে। কোন এনপিকে এ সময় দিতে হবে কুড়ি আনার জন্য সেটা দেখাবো। আমি একবার দিয়ে দারুণ রেজাল্ট পেতে শুরু করেছি। এই সারটি দেওয়ার 15 দিন থেকেই গাছের গ্রোথ বেড়ে যায়, কুড়িও আসা শুরু হয়। অনেকেরই পাতা হলুদ হওয়ার সমস্যা আছে, সেটাও দূর করতে পারবেন আজকের এই ভিডিওটি দেখলে। তো দেখুন, এটা হলো সেই মিক্স খাবার। আমি এক মাস আগেই তৈরি করে রেখেছি, একটি ভিডিওতে দেখিয়েছিলাম। এতে সম্পূর্ণ জৈব উপাদান রয়েছে। আগে থেকেই তৈরি করে রাখা হলে সারটি ডিকম্পোস্ট হয় খুব তাড়াতাড়ি এবং দেওয়া মাত্রই কাজ হয়। আমার গাছগুলোতে দেখুন ফিডার রুট ওপরে উঠে আসতেছে। এক মাসের মধ্যে এই মিক্স খাবারটি আমি প্রয়োগ করব। তো প্রত্যেক মাসেই গাছের বয়স অনুযায়ী দিতে হবে। বড় গাছে 2-3 মুঠো করে দেওয়া যাবে, ছোট গাছে এক মুঠো দিলেই হবে। মিক্স খাবার অবশ্যই নিয়মিত আপনাদেরকে জবা গাছ ভালো রাখার জন্য প্রয়োগ করতে হবে। এটাই হলো জৈব ব্যালেন্স খাবার। এরপর যদি পাতা হলুদ হওয়ার সমস্যা থাকে, কোনো কারণেই গাছের গ্রোথ বাড়তেছে না, পাতাগুলো একদম হলুদ হচ্ছে, এই খাবারটি দিন। জবা গাছে এটা দিলেও ভালো ফুল পাওয়া যায়, ফুলের কালার ভালো হয়, ফুলের সাইজ ভালো হয়। এটা হলো ম্যাগনেসিয়াম সালফেট, 1 চা চামচের অর্ধেক করে একটি বড় গাছে দেওয়া যাবে। তো ছোটো গাছে আরও কম করে দিন। ম্যাগনেসিয়াম সালফেট জবা গাছের জন্য খুব ভালো একটি খাবার, এটাও মাসে একবার করে দিলে ভালো হয়। তো আমি দেখুন জৈব মিক্স খাবার দেওয়ার পর ম্যাগনেসিয়াম সালফেট হাফ চা চামচ একটি গাছে দিয়ে দিলাম। দ্বিতীয়ত, এই গাছে ফুল নেওয়ার জন্য এনপিকে যুক্ত খাবার কোনটি দেবেন? বন্ধুরা, এনপিকে অনেক কয় প্রকার হয়ে থাকে, তবে এই এনপিকে এ সময় দিলে ভালো হয় না। এটা হলো এনপিকে 10-26-26 সার।
এতে নাইট্রোজেন কম থাকে। ফুল ফোটার সময় নাইট্রোজেন সাধারণত গাছে কম লাগে, ফসফরাস এবং পটাশিয়াম বেশি লাগে। তো এই জন্য এই খাবারের মধ্যে 26% রয়েছে ফসফরাস, 26% পটাশিয়াম, 10% নাইট্রোজেন। তো এ সময় দিলে ভালো কাজ হবে। অজস্র কুড়ি আনার জন্য আমি এই খাবারটিও মাসে একবার দিয়ে থাকি। আমার এই বড় গাছটিতে দেখুন আমি 1 চা চামচের অর্ধেক দিয়ে দেবো, তো বেশি দেওয়া যাবে না, প্রয়োজন অনুযায়ী দিলে কোনো ক্ষতি হবে না। এই সার গাছে দিলে গাছ দেখার মতো হয়। নার্সারিতে দেখবেন ছোট ছোট গাছেই প্রচুর কুড়ি আসে, তারা কম হলেও এই খাবারগুলো প্রয়োজন অনুযায়ী প্রয়োগ করে থাকেন। তো এই জন্য আপনারা জবা গাছে ভালো ফুল পাওয়ার জন্য এই খাবারটিও দিয়ে যাবেন, কোনো ক্ষতি হবে না যদি সঠিক মাত্রায় দেওয়া যায়। গাছে খাবার দেওয়ার সময় দুটো জিনিস লক্ষ্য রাখবেন, যে গাছের গোড়ার শেকড় ভালো আছে কি না, আর গাছটিতে যে খাবারগুলো দেই সেগুলো সহজে নিতে পারে কি না। এগুলোও কিন্তু সমস্যা থাকে। গাছের গোড়ায় দীর্ঘদিন খাবার থাকার পরেও অনেক গাছ সঠিক গ্রহণ করতে পারে না খাবার। তো এই সমস্যা যদি হয়ে থাকে তাহলে হিউমিক অ্যাসিড জলে গুলে প্রয়োগ করুন, দেখবেন খুব সহজেই গাছগুলো দ্রুত রিকভার করবে। তো দেখুন আমি এই খাবারগুলো সঠিক মাত্রায় প্রয়োগ করেছি, এখন প্রত্যেকটি গাছের গ্রোথ আমার ভালো রয়েছে, ফুলও ফুটতেছে প্রচুর পরিমাণে। তো বন্ধুরা এই হলো ভিডিও। এই বিষয়ে আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানান। জবা গাছে ভালো ফুল পেতে এই খাবারটি অবশ্যই প্রয়োজন অনুযায়ী প্রয়োগ করুন। গাছে পোকা থাকলে ভালো একটি কীটনাশকও প্রয়োগ করতে হবে। এগুলো থাকলে কুড়ি ঝরে যায়, পাতা কুঁকড়ে যায়, ফুল ফোটার পরেও ফুলগুলোকে নষ্ট করে দেয় পোকা। এজন্য ভালো একটি কীটনাশকও দিতে হবে।